সূর্যের তাপে গ্রামের পরিবেশ যখন গরম হয়ে যাচ্ছে তখন আকাশের অন্ধকার হয়ে গেছে, চারদিকে বাতাস বয়ে যাচ্ছে। অল্প সময়ের মধ্যে বৃষ্টি পড়বে। চারপাশের জগৎকে শান্ত করতে তার অবিরাম বর্ষণ দিয়ে প্রাকৃতিক রোখভাবকে শান্ত করতে। অরণ্য আর ইনিয়া একে অপরের দিকে তাকিয়ে দেখে যাচ্ছে তাদের মধ্যে দুজনে শান্ত। ইনিয়া চোখ অবিশ্বাস্য, অরণ্যের এমন ব্যবহার তার কাছে অপরিচিত। বাহিরে যে ঝড়ের পূর্বাভাস দেখা যাচ্ছে ইনিয়া আর অরণ্য সেখানে মনোযোগ দেয় নাই। তাদের মধ্যে নীরবতা ভেঙে অরণ্য বলে, ইনিয়া বাড়ি ফিরে চলুন, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি পড়তে পারে। অরণ্যর কথাটা বলে ইনিয়ার হাত ধরে ইনিয়া তার হাত সরিয়ে নেয়। এরপর সে থানার গেট থেকে বের হয়ে হেঁটে চলে যায়। ইনিয়া এমন ব্যবহার দেখে অরণ্য হাসে, তবে তা সুখের না বরং কষ্টের। অরণ্যর পিছনে পিছনে হাঁটতে থাকে। ঝড়ের পূর্বাভাস দেখা যাচ্ছে, বাতাস বয়ে যাচ্ছে, রাস্তায় গাড়ি বা অন্য কোনো যানবাহন দেখা যাচ্ছে না। গ্রামের মাটির রাস্তা দিয়ে গাড়ি খুব অল্প চলাচল করে। এর মধ্যে বৃষ্টি আসবে যার জন্য হয়তো একটা গাড়িও নাই। ইনিয়ার চোখে মুখে চিন্তার ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। এমন বৈরী আবহাওয়া রাস্তা দাঁড়িয়ে থাকা ভীষণ কঠিন। ইনিয়া অরণ্যের কাছে আসে। রাস্তায় গাড়ি দেখা যাচ্ছে না, যা হয়তো ইনিয়ার চিন্তার কারণ। তবে এই মুহূর্তে রাস্তায় থাকা নিরাপদ না। অরণ্য ইনিয়ার কাছে এগিয়ে আসে, ওর পাশে দাঁড়িয়ে বলে, ইনিয়া, অল্প দূরে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে। বৃষ্টি না থামা অবধি সেখানে বসা যাক। এই বৃষ্টির মধ্যে গাড়ি পাওয়া যাবে না, আর গ্রামের রাস্তার যা অবস্থা হেঁটে বাড়ি ফেরাও যাবে না। অরণ্যর কথা শুনে ইনিয়া বিরক্ত হয়। এই লোক তার সাথে ভালো ব্যবহার করবে, তাকে কাছে ডেকে নেবে, আবার সামনে সুযোগ হলে প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দেবে। তবে এই সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা ও সঠিক কাজ হবে না। ইনিয়া বিরক্তি নিয়ে রাস্তা থেকে অল্প দূরে থাকা চায়ের দোকানের উদ্দেশ্যে যাত্রা করে। অরণ্য তার পিছনে হেঁটে সেখানে যায়। দোকান বন্ধ, হয়তো বৃষ্টির কারণে দোকান বন্ধ করে বাড়িতে চলে গেছে এর মালিক। তবে বাইরে যথেষ্ট জায়গা রয়েছে, সেখানে বৃষ্টির মধ্যে ঠাঁই নেয় ইনিয়া আর অরণ্য। চৌধুরী বাড়িতে সকলে খাবার খাওয়ার জন্য নিচে আসে। ইভান ঘুম থেকে উঠে ওয়াশরুমে ফ্রেশ হয়ে নিচে আসে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল ঠিক করে। এরপর অফিসের জন্য রেডি হয়ে নিচে চলে যায়।
অরুণা বেগম, নাতাশা আর মিলন সাহেব খাবার খেতে বসেছেন। ইভান সিঁড়ি দিয়ে নিচে নামে, এরপর টেবিলে বসে যায়। অরুণা বেগম ইভানের দিকে তাকিয়ে দেখে তার চোখ মুখ কালো দাগ পড়ে গেছে, মনে হয় সারা রাত ঘুমায় নাই। অরুণা বেগমের তার প্রতি মায়া হয়। ইভানের অবস্থা এমন কেন হয়ে গেছে তার কারণ ওনার অজানা নয়, কিন্তু সময় আর সুযোগ একবার যদি মানুষের হাত থেকে চলে যায় তবে তা ফিরিয়ে নিয়ে আসা অসম্ভব। তবে ইভানের জীবন এমন করে শেষ হয়ে যেতে দেবে না। উনি মা হয়ে ধ্বংসকারী হতে পারে না। অরুণা বেগম বলে, ইভান তোমার কি রাতে ভালো করে ঘুম হয় নাই? চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? অরুণা বেগমের কথা শুনে ইভান শান্ত গলায় বলে, হঠাৎ করে আমার বিষয়ে এত চিন্তা করা কবে থেকে শুরু করে দিলে? আর অফিসের জরুরি ফাইল চেক করতে করতে অনেক রাত হয়ে যায়, যার জন্য ঘুম সম্পূর্ণ হয় নাই। ইভান উত্তর দিয়ে আবার খাওয়া শুরু করে। অরুণা বেগম একবার মিলন চৌধুরীর দিকে তাকায়। মিলন সাহেব চোখ দিয়ে ইশারা করে ওনাকে। অরুণা বেগম বলে, অফিসের কাজের সাথে সাথে নিজের ওপরও খেয়াল রাখতে হয়। আচ্ছা শোনো, আমার বন্ধু রাইমার মেয়ে প্রভাও বিদেশ থেকে পড়াশোনা শেষ করে এই দেশে আসবে আজ। কাল থেকে আমাদের অফিস জয়েন করবে। অরুণা বেগমের কথা ইভান এত সিরিয়াসলি নেয় না, সে খাওয়া দাওয়ার ওপর মনোযোগ দেয়। ইভান বলে, বিদেশ থেকে পড়াশোনা শেষ করে আমাদের কোম্পানি জয়েন করার কি দরকার? আর অফিসে এখন লোক প্রয়োজন নাই, শুধু শুধু ঝামেলা করার কি খুব প্রয়োজন? প্রভা নিজের যোগ্যতায় কাজ করতে চায়, যার জন্য আমাদের অফিস জয়েন করবে। আর তুমি না বললে তোমার কাজের প্রেশার যাচ্ছে অতিরিক্ত এখন। প্রভা যদি তোমার কাছে সাহায্য করে তাহলে তোমার আর কোম্পানির উন্নতি হবে। ওকে। ইভান অরুণা বেগমের কথায় পৃষ্ঠে কথা বলে না, কারণ সে জানে তার মাকে যতই বোঝানো হোক না কেন উনি সিদ্ধান্ত বদল করবে না। ইভান আর নাতাশা খাওয়া দাওয়া শেষ করে ইভান চলে যায় অফিসে আর নাতাশা কলেজে চলে যায়। অরুণা বেগম ও মিলন সাহেব বাড়িতে বসে থাকেন। এখন বাড়িতে থাকতে তাদের যথেষ্ট বোরিং ফিল হয়, শুধু তারা দুজন ছাড়া কেউ নাই এই বাড়িতে। কত বরেন পরিবার ছিল তাদের, কিন্তু সময়ের ব্যবধানে আজ সকলে দূরে।
অন্যদিকে বৃষ্টির গতিবেগ সময়ের ব্যবধানে আরও বেড়ে যাচ্ছে। অনেক সময় এক জায়গায় বসে ইনিয়া বিরক্ত হয়ে যাচ্ছে, অরণ্য তা বুঝতে পারে। অরণ্য বলে, ইনিয়া চা খাবেন না বিষ খাবো? ইনিয়া বিরক্ত হয়ে কথাটা বলে, তার ভীষণ রাগ হচ্ছে অরণ্যের উপর। অরণ্য তাকে ইভানের কাছে ফিরে যেতে বলল। প্রত্যেককে নিজের সিদ্ধান্ত জানিয়ে দেয় ইনিয়ার ওপর, কিন্তু তার মতামত কারো কাছে গুরুত্ব নয়। ইনিয়ার কথা শুনে অরণ্য বলে, আমার ওপর রাগ করছেন ইনিয়া? শুনুন অরণ্য, কাটা গায়ে নুন ছিটা দিতে আসবেন না। আর রাগ আপনজন উপর করা যায়, আপনি কি আমার আপনজন? যদি নিজের বউকে অন্যের কাছে পাঠিয়ে দেওয়ার এত শখ থাক তাহলে বিয়ে করেছিলেন কেন? আপনি আর ইভান ভাই দুজন একই কাপুরুষ। ইনিয়ার কথা শুনে অরণ্য রেগে যায় আর বলে, কি বললেন, আমি কাপুরুষ? ওই ইভান চৌধুরীর সাথে তুলনা করলেন আপনি? অরণ্যের চোখে রাগ স্পষ্ট ফুটে উঠে, তবে ইনিয়া কম জেদি না, সে বলে, হুম, অবশ্যই। যে নিজের বউকে বিয়ের পর অন্য পুরুষের কাছে চলে যেতে বলে তাকে খাঁটি বাংলায় এই কথাই বলে। যে কোনো ঝগড়া বা ঝামেলায় পুরনো প্রেমিক নিয়ে খোঁটা না দিলে কি হয় আপনাদের? ইভান ভাইয়ের সাথে অতীতে আমার বিয়ে হয়েছে, এই কথা কি আপনার অজানা? সত্যি জেনে যদি বিয়ে করতে পারেন তাহলে আবার কথা কেন শোনান? আমি আপনাকে শুধু বলেছি যে এই সত্যি থেকে দূরে থাকতে, কারণ এখানে অনেক রহস্য আছে যা থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে রাখবেন। আর আমি আপনার কথা কেন শুনব? কে হন আপনি আমার? শুনুন এই ইনিয়া তালুকদার নিজের লক্ষ্য থেকে কখনো দূরে সরে যায় না। আর বিয়ে হয়ে গেছে বলে যে আপনার সিদ্ধান্ত মেনে নিতে হবে এমন কি কোনো কথা আছে? ইনিয়া, আপনি কি আমার অবস্থা বোঝার চেষ্টা করেন? বলেন শুনি কি অবস্থা আছে আপনি? শুনুন অরণ্য, যদি বউয়ের সাথে কথা শেয়ার করতে না পারেন তাহলে বিয়ে করবেন না। আর যদি ডিভোর্স দেওয়ার খুব শখ হয় তাহলে সরাসরি বলে দেবেন। বাজারে পণ্যের মতো এমন বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন না। অরণ্য জানে ও না সে ইনিয়ার শরীরে কতটা রাগ তুলে দিয়েছে। অরণ্য শান্ত গলায় শ্বাস নেয়, এরপর বলে, I am sorry Iniya. বিশ্বাস করেন তখন ইভানের কথাটা বলেছি অন্য কিছু মিন করে না। বিয়ের আগে আপনি ইভানকে ভালোবাসতেন? হুম, কিন্তু তা বিয়ের আগে ইভান ভাইয়ের প্রতি আমার হৃদয়ের এক কোণে জমানো অনুভূতি রয়েছে। কিন্তু তার মানে এই না যে আপনি আমার স্বামীর কথাটা ভুলে যাব। বিয়ের কোনো মজা বা নাটক না যে 2 দিন পর পর বিয়ে করব। আপনি আমার স্বামী, তাই সংসার আপনার সাথেই করব সারা জীবন। ইনিয়া কথাটা শুনে অরণ্যের হাসি আর ভালো লাগা দুটাই কাজ করে। অরণ্য হাসি মুখে বলে, ওকে থাকেন সারা জীবন, তবে ভবিষ্যতে যেই ঝড় আসুক না কেন আপনাকে আমার পক্ষে দাঁড়িয়ে থাকতে হবে। বিশ্বাস করে সারা জীবন হাত ধরে রাখতে হবে। হুম, অবশ্যই থাকব। তবে সাফায়েত মামার মৃত্যুর রহস্য আমি জানব। ইনিয়ার রাগের পরিমাণ শান্ত হয়। অরণ্য চায়ের দোকানের ভেতরে চলে যায়। সেখানে দোকানদার উপস্থিত নাই, দোকান খোলা, যার জন্য অরণ্য ভিতরে ঢুকে যায়। এরপর ও চুলার গরম পানি দেয়। ইনিয়া হাত দিয়ে বাইরে বৃষ্টি পানি ছুঁয়ে দেখছে। প্রায় 5 মিনিট পর অরণ্য 2 কাপ চা বানিয়ে ইনিয়ার সামনে নিয়ে আসে। ওর মুখের সামনে ধরে বলে, ম্যাডাম রাগ করে না থেকে চা খান। এই অরণ্য কিন্তু খুব ভালো চা বানাতে পারে, অবশ্য সব রান্নাই করতে পারে। ইনিয়া অরণ্যের হাত থেকে চায়ের কাপ হাতে তুলে নেয়। চায়ের এক কাপ চুমু দিয়ে সত্যি অরণ্য দারুণ চা বানাতে পারে। ইনিয়া বলে, আপনি এত সুন্দর চা বানানো কোথা থেকে শিখলেন? ছোটবেলায় যখন আম্মু স্কুলে চলে যেত তখন সাইমা আর আমার জন্য রান্না করা লাগতো। আর আম্মুর স্কুল শেষ করে বাড়ি ফিরে আসলে অনেক মাথা ব্যথা করতো, যার জন্য আমি চা বানিয়ে প্রতিদিন তাকে দেই। ইনিয়া অরণ্যের মুখে তার মায়ের কথা শুনে অবাক হয়। অরণ্য আর রেহেনা বেগমের একসাথে কাটানো মুহূর্ত বিষয়ে সে কখনো শুনে নাই। ইনিয়া আগ্রহ নিয়ে বলে, আপনার আম্মু চাকরি কেন করত? আর আম্মুর আপনার সাথে ছোটবেলায় কথা বলতো, তাহলে এখন কেন কথা বলা বন্ধ করে দিয়েছে? আমার আব্বু মারা যায় অনেক আগেই, যার জন্য সংসার চালানোর জন্য চাকরি করতে হয় আম্মুর। আর ছোটবেলা আম্মু অনেক আদর করতো আমাকে, সাইমার চেয়ে বেশি ভালোবাসতো। কিন্তু হঠাৎ করে একজন এসে সব কেড়ে নেয় আমাদের জীবন থেকে, আর তার শাস্তি স্বরূপ তাকে মৃত্যুর উপহার দিয়েছি তাকে। ইনিয়া অরণ্যের মুখে মৃত্যুর কথাটা শুনে বলে, কে সব কেড়ে নিয়েছে সব কিছু?
তার নাম কী? আর আপনি কি খুনি? আপনার মামার সাফায়াত সব কেড়ে নিয়েছে। আর আমি খুনি। আপনার মামার খুনি। অ্যাক্সিডেন্টে আপনার মামা মারা যায় না, বরং আমার লোক তাকে খুন করেছে। চলবে।